সেরা ইংলিশ ব্যাটার বললে আপনি হয়তো চট করে অ্যালিস্টার কুকের নাম বলবেন। এর আগের প্রজন্ম হলে গ্রাহাম গুচ কিংবা ডেভিড গোয়ারের নাম বলতে পারেন। এদের মতোই একজন গ্রাহাম থর্প, ব্যাট হাতে জাদু দেখাতেন যিনি। তবে তাকে নিয়ে খুব বেশি আলোচনা হয় না, খুব বেশি মানুষ তার নামও হয়তো মনে রাখেনি। এবার অবশ্য অনেকদিন পর খবরের শিরোনাম হলেন এই ইংলিশম্যান। ৫ই আগস্ট পৃথিবীর মায়া ছেড়ে চলে গেলেন তিনি। মাত্র ৫৫ বছর বয়সেই ইতি ঘটল তার জীবনের। England and Wales cricket board একটি আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে তথ্যটি নিশ্চিত করেছে। ১৯৬৯ সালের এই আগস্ট মাসেই জন্মগ্রহণ করেছিলেন থর্প। বড় হতে হতে ক্রিকেটের সাথে সখ্যতা গাঢ় হয় তার। এরপর ১৯৮৮ সালে সারে ক্রিকেট ক্লাবের হয়ে শুরু হয় পেশাদার ক্রিকেট জীবন। ঘরোয়া ক্রিকেটে ক্লাবটির হয়ে তিনি যা করেছেন সেটা অবিশ্বাস্য। তাই তো তাকে শেষ বিদায় দিতে গিয়ে আবেগ আপ্লুত হয়েছে ম্যানেজমেন্ট। সারের পক্ষ থেকে একটি বিবৃতিতে বলা হয়েছে, গ্রাহাম সারের অন্যতম সেরা সন্তান। ওভালের গেট দিয়ে সে আর হাঁটবে না এটা ভাবতেই হৃদয় ভেঙে যায়। সে নিঃসন্দেহে এই ক্লাবের কিংবদন্তি। থ্রি ফিদার্সের জার্সি গায়ে ক্লাবের জন্য অনন্য সম্মান বয়ে এনেছিল। জাতীয় দলেও এই বাহাতি প্রতিভার ছাপ রেখেছেন। ১৯৯৩ সালে ক্রিকেটের দুই ফরম্যাটেই ইংল্যান্ড জাতীয় দলের সুযোগ পান তিনি। এরপর কেবল রান করে গিয়েছেন শৈল্পিক গতিতে। সব মিলিয়ে ১০০ টেস্ট খেলে মোট সংগ্রহ করেছেন ৬৭৪৪ রান, আর ওয়ানডেতে ৮২ ম্যাচ খেলে করেছেন ২৩৮০ রান। মাঝে ১৯৯৭ সালে উইজডেনের Cricketer অব the year হয়েছিলেন এই প্রয়াত তারকা। এছাড়া অধিনায়ক ও কোচ হিসেবে ইংলিশ ক্রিকেটে ব্যাপক সাহায্য করেছেন তিনি। ক্রিকেটীয় বিচারে বড় কোনো অর্জন না থাকলেও সে সময়কার দর্শকদের হৃদয় জিততে কোনো ভুল হয়নি তার। গ্রাহাম থর্পের জীবনের সঙ্গে বাংলাদেশের নামটাও মিশে আছে ঘনিষ্ঠভাবে। বর্ণাঢ্য ক্যারিয়ারের ১০০তম এবং একই সাথে শেষ টেস্ট ম্যাচটা তিনি বাংলাদেশ দলের বিপক্ষেই খেলেছিলেন। রবিউল ইসলাম রনি, Khela ৭১।